এই দেখো এইমাত্র লং নোংরার গাড়ি এসেছে সকাল থেকে। দেখো জলের গাড়ি দেখতে পাচ্ছ তোমরা? গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঠাকুর আর মায়ের কৃপায় ভালো আছো। আমাকে অনেকে প্রশ্ন করেছে, চলো একে একে সব তোমাকে তোমাদের উত্তর দিই। আর এখন দেখো কটা বাজে, এখন সাড়ে চারটে বাজে, যদিও এই ঘড়িটা দশ মিনিট ফাস্ট আছে। আগে একটু চা খেয়ে নিই, হ্যাঁ ফ্রন্ট ক্যামেরা আসি। আচ্ছা গুড ইভিনিং তো তোমাদের আগেই বলে দিলাম বারান্দায় গিয়ে। অনেকে আমাকে প্রশ্ন করেছে যে তোমাদের এখানে কি ট্যাঙ্কের ব্যবস্থা নেই, ব্যাঙ্গালোরে যে বাড়িতে তুমি থাকো তাহলে জলের কষ্ট বলছো কেন? তাহলে তোমাদের একটা প্রশ্নের উত্তর দিই, চা করতে করতে উত্তরটা দিই, বলো। চাও খেতে থাকি, চাটাও বানাতে থাকি, আর তোমাদের প্রশ্নের উত্তরটা দিতে থাকি। তাহলে দেখো পুরো ব্লগটা একটু কিন্তু স্কিপ করো না, এটা কিন্তু অনেকেই জানো না। যারা হায়দ্রাবাদে থাকো তারা মোটেই জানো না, যারা কলকাতায় থাকো তারা কিন্তু অনেকেই জানো না, যারা ব্যাঙ্গালোরে থাকো অথচ কলকাতায় বাড়ি তারা কিন্তু এই কথাটা শেয়ার করো না খুব একটা মানুষের সাথে। কারণ আমি একটা জিনিস দেখলাম, ব্যাঙ্গালোরে যারা আসে তারা কিন্তু সমস্যাগুলো খুব একটা বলে না, আর আমাকে আমিও জানতাম না। তাহলে চলো আগে চাটা করে নিই, চাটা খেতে খেতে তখন সব কথা হবে।
যাই হোক, তোমাদের সাথে কথা বলবো বলে অনেকক্ষণই এসেছিলাম, কিন্তু আবার ভিডিওটা করতে করতে আমার এক বন্ধু ফোন করলো, গল্প করতে করতে আর হয়নি করা। যে অনেকে প্রশ্ন করেছে যে আপনি যে বাড়িতে থাকেন সে বাড়িতে কি জল ট্যাঙ্ক নেই, এত জলের সমস্যায় ভোগেন, কিংবা মানে যে আন্ডারগ্রাউন্ড জল কি ওঠে না? আমি তোমাদের পরিষ্কার একটা কথা বলি, এটা আমি জানতাম না, সত্যি কথা। আমি এখানে দেশে দেখে অবাকই হয়ে গেছি, এত বড় একটা ব্যাঙ্গালোর শহরে জলের অবস্থা কেন এরকম জানো? এখানে এখান ব্যাঙ্গালোর শহরটা যখন তৈরি হয়েছিল তখন এটা তো মালভূমি অঞ্চল, এখানে তিরিশটা লেক তৈরি করেছিলেন তৎকালীন রাজা, কারণ যাতে পরিবর পরবর্তীকালে যাতে কারো জলের কষ্ট না হয়। এখানে যত বড় বড় কমপ্লেক্স থাক, যত বড় বড় বাড়ি থাক, তাদের কিন্তু কারোরই আন্ডারগ্রাউন্ড জল ওঠে না। হ্যাঁ, কারণ জলই তো নেই, কি উঠবে এদের? শুধু গোদাবরী, হ্যাঁ গোদাবরী নদীর উপর, সরি কাবেরী নদীর নদীর উপর, গোদাবরী না ভুল বললাম, কাবেরী নদীর উপর এরা ডিপেন্ডেন্ট। শুধু কাবেরী নদীর উপর তো একা কর্ণাটক ডিপেন্ডেন্ট নয়, তোমরা তো জানো কাবেরীর জল নিয়ে খুব অশান্তি হচ্ছে ওদিকে তামিলনাড়ু, বিভিন্ন জায়গায় অশান্তি, মানে সাউথের জোনটা পুরোটা। আর সত্যি কথা বলতে জানো তো, কাবেরী নদীটা মানে আমি যদি তোমাদের সঙ্গে দেখাতে পারতাম, ঠিক চেষ্টা করব একবার যদি কোথাও যাই কাবেরী নদীটা তোমাদের কীরকম তোমাদের সাথে শেয়ার করতে। আমি যতদূর দেখেছি, আমার এক বন্ধুবান্ধব ওরা গিয়েছিল, ওরা ইয়ে গিয়েছিল, কুর্গ গিয়েছিল, ওখানেই দেখেছে। কাবেরী নদীটা কিন্তু আমাদের হুগলি নদীর মতনও নয়, এটাই দুঃখের বিষয়, মানে এতটা জলও নেই। তাই ওদের না, আর এখানে ক্রমাগত কনস্ট্রাকশানের বিজনেস চলছে, বড় বড়, মানে তোমরা কলকাতায় দেখোনি এরকম বড় বড় এখানে হোটেল হচ্ছে, মেট্রোর কাজ চলছে, সেগুলোতে তো প্রচুর পরিমাণ জল লাগে, আর জলের অপচয় হচ্ছিল এক সময়, সেই জন্য এক আর ক্রমাগত কাবেরীর জলও নেমে যাচ্ছে। আর বৃষ্টিও এখানে কলকাতার মতন বৃষ্টিও হয় না, বৃষ্টি হলে হয় তবে অত বৃষ্টি বা সেরকম কিছু হয় না এখানে, খুব কম। সেই সব কারণে এখানে জলের এত কষ্ট দেখা দিয়েছে। আর এটা হবারই ছিল, কারণ ওই তিনশোটা লেকের মধ্যে এখন তিরিশটা লেক আছে, বুঝলে, সব বন্ধ করে করে বড় বড় অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স হয়েছে, সে দেখার মতন হোটেল হয়েছে, শহর শহরকে সুন্দর সুন্দর করছে আর কি। যেহেতু এটা একটা IT, এখানে IT hub বলা যায়, এই কারণে এখানে তো যেহেতু মানুষ আসছে কাজের জন্য, সেই জন্য।
আর একজন বলেছেন যে কলকাতায় প্রজেক্ট আনতে যেতে হচ্ছে। আমি একটা কথা বলি, প্রজেক্ট আমাদের IT সেক্টরের মানুষদের চিরকাল এদিক ওদিক দৌড়ে বেড়াতে হবে, কোনো জায়গায় আপনি সেটেল হতে পারবেন না। সুতরাং কলকাতায় প্রজেক্ট আনতে যেতে সব বাজে কথা। কলকাতায় এখন প্রচুর কোম্পানি ঢুকছে এবং তারা আস্তে আস্তে কাজ করবে। কলকাতায় যদি কোনো সমস্যা থেকে থাকে, সেটা একটাই সমস্যা হচ্ছে রাজনৈতিক সমস্যা, আর কোনো সমস্যা কলকাতায় নেই। সেইটা যদি বন্ধ হয়ে যায়, দেখবেন কলকাতার IT firm আরও আরও উন্নতি করবে। তবে হ্যাঁ, কলকাতা স্টেবল আছে, কিন্তু গ্রোথটা কম, এটাই হচ্ছে ব্যাপার। এখন গ্রোথের জন্যই মানুষ হায়দ্রাবাদ কিংবা ব্যাঙ্গালোর বিভিন্ন জায়গায় আসে। আমি যতদূর জানি, আমার ছেলে যতদূর পড়াশোনা করেছে, আমি তো পেছন পেছন দৌড়েছি, আমি একেবারে গ অক্ষর গোমক্ষ নই। আমি মোটামুটি ও যখন ইঞ্জিনিয়ারিং পড়িয়েছে, ফার্স্ট ইয়ার পড়েছে, তখন আমি ওর সঙ্গে পড়িয়েছি, আমার সে ক্যাপাবিলিটি আছে। যাই হোক, ঠিক আছে, আমি নিজের ক্যাপাবিলিটি ঢাক বাজাতে চাই না, সেই জন্যই বললাম যে এই এই হচ্ছে ব্যাপার। তাহলে আমার আশা করি আপনারা যারা বলেছিলেন, যারা কমেন্টে বলেছিলেন এই ধরনের কথা, তারা আমার উত্তরটা পেয়ে গেছেন। তারা জানেন না বলেই কমেন্ট করেছেন, তাতে আমার কোনো অসুবিধা নেই, আমি আপনাদের উত্তর দিতে পেরেছি। এখানকার প্রত্যেকটা বড় বড় কমপ্লেক্স বলুন, বড় বড় কোথাও কিন্তু আন্ডারগ্রাউন্ড ওয়াটার নেই ব্যাঙ্গালোর শহরে। এখানে সবই এরকম। আপনাদের বলে এরা জল কোথা থেকে আনছে বললাম না আপনা আপনাদের, এরা অনেক কিছু তালাবও করেছে ছোট ছোট। এদের এই যে কিছুদিন আগে খুব জল নিয়ে অশান্তি হচ্ছিল, আপনাদের বলেছি, এরা ছোট ছোট এরকম কি বলবো, যেগুলো সেচের কাজের জন্য যে জল, আমাদের গ্রামাঞ্চলেও দেখতে পারবেন এরকম ডোবা ডোবা করে ওই জলটা পাম্পের সাহায্যে সেচে সেচের কাজে দেওয়া হয়, সেখান থেকে এরা জল তুলে জল তুলেছে। হ্যাঁ, এরকম বড় বড় অনেক কিছু এরা করে এরা এতদিন ধরে মেটাচ্ছিল। যে মাঝে মাঝে যখন বেশি সংকট হয় তখনই সমস্যা তৈরি হয়। এমনিতে এরা বিদেশ থেকে একজন পরিবেশবিদ আনিয়েছেন, সে বলেই দিয়েছে দু হাজার উনত্রিশ থেকে ব্যাঙ্গালোরের জলের অবস্থা আরও বেশি সংকটজনক হবে যদি এইভাবে চলতে থাকে, এইভাবে ওদের কমপ্লেক্স, বড় বড় হোটেল কমপ্লেক্স তৈরি হতে থাকে, জলের অপচয় হতে থাকে। তাহলে আজকে আমার এই পর্যন্ত। এই ব্লগটা বিশেষ কিছু বড় করলাম না, যেহেতু আপনারা প্রশ্নগুলো করেছেন তার উত্তরটা দিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা ব্লগটা প্রচুরভাবে শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। আর সবাই খুব ভালো থাকুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন। সামনে দুর্গাপুজো এসে গেছে, কলকাতা দুর্গাপুজো তো সাংঘাতিক রম মানে রমরমা ব্যাপার। তবু এবছর মনটা সত্যি খুব খারাপ। একটা ছোট্ট একটা মেয়ে কীভাবে অকালে চলে গেল, কি নিষ্ঠুরভাবে তাকে মেরে ফেললো, এই জিনিসটা সত্যি মানে মনকে সত্যি নাড়া দিয়ে গেছে। আমরাও তো মা। সে যাই হোক, তবুও বলবো সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাপি পূজা সবাইকে, পুজো খুব ভালোভাবে কাটাবেন, বাচ্চাদের খুব সাবধানে রাখবেন। তাহলে টাটা, আজকের মতন সবাই খুব ভালো থাকবেন, টাটা।